কিন্তু এখানে বের করতে বলছে গতিবেগ। আমরা জানি যে গতিবেগ বের করতে হলে সেটা কি, একটা হচ্ছে সরণ ভাগ হচ্ছে সময়। এখানে বলে দিছে যে সময়টা সেম, কারণ যত সময় তত সময় আমরা বুঝে গেছি, তার মানে সময়টা সেম। যখন এরকম কোনো অনুপাত বের করতে বলবে একই রাশির সময়টা সেম হওয়ার কারণে দুইটা সময় বেনিশ হয়ে যাবে। তাহলে আমাদের এখন মেইন কাজ কি, সরণ। এখন আপনারা বলতে পারেন যে এখানে দূরত্ব, এই যে দূর দূরত্ব বা সরণ যেটাই বলুক না কেন সেম। এখন আপনারা তাহলে কোশ্চেন করতেই পারেন যে যত দূর তত দূর, তাহলে দূরত্ব তো সেম, তাহলে এটা কেন কাটাকাটি যায় না? কারণ দূরত্ব সেম হওয়ার সত্ত্বেও তাদের কিন্তু লাফের সংখ্যা ভিন্ন, কেউ সাতবার দেয় কেউ আটবার দেয়। এবং এটা সহজে মনে রাখার টেকনিক হচ্ছে কি, আমরা জানি এখন কুকুর আর খরগোশের মধ্যে কেউ যদি বসে থাকে তাহলে কি তার দূরত্ব অতিক্রম হবে? হবে না, তার মানে সরণের ভেরিয়েশন হবে বা চেঞ্জ হবে। কিন্তু কুকুর বা খরগোশ কেউ একজন যদি বসে থাকে লাফ না দেয় তাহলে কি সময় বসে থাকবে তার জন্য? থাকবে না। অবশ্যই সময় যেহেতু সেম এখানে বাইন্ডিং করেই দিছে, তার মানে সময় সেমই থাকবে, সময় বসে থাকার কোনো ওয়ে নাই। এখন প্রথমে বলছে খরগোশ আর কুকুরের গতিবেগের অনুপাত। আগে কোনটা বলছে? খরগোশ। তাহলে উপরে হচ্ছে খরগোশ অনুপাত আর নিচে হচ্ছে কুকুর, এই দুইটার অনুপাত বের করতে বলছে। এখন খরগোশের ক্ষেত্রে আমরা দেখব যখন এইরকম কোশ্চেনে থাকবে তখনই আমরা দেখব যে দূরত্ব কোথায় আছে, দূরত্বের আশেপাশে যে লাফালাফি সংখ্যা আছে সেটা নিয়ে আমরা কাজ করব। উপরে খরগোশ, তাহলে খরগোশে পাঁচ লাফ দিছে, এই যে দূরত্বের আগে পাঁচ লাফ, তাহলে লিখবো আমরা ওয়ান বাই ফাইভ ইন্টু প্রথমে সেম সময়ে কয়বার লাফ দিছে খরগোশ? আটবার, তাহলে আট গুণ করে দিব। তাহলে খরগোশের ক্ষেত্রে আমরা পেলাম কি, খরগোশের ক্ষেত্রে পেলাম এইট বাই ফাইভ। এখন কুকুরের ক্ষেত্রে আমরা দেখব কুকুর এখানে লাফ দিছে কত? চার, তাহলে ওয়ান বাই ফোর, কিন্তু প্রথমে সেম সময়ে কয়বার লাফ দিল? সাতবার, তাহলে সেভেন, তাহলে হচ্ছে সেভেন বাই ফোর। এখন খরগোশ আর কুকুরের অনুপাত আমরা করে দেই এইট বাই ফাইভ অনুপাত সেভেন বাই ফোর, তাহলে ভাগ, এটা অনুপাত মানে ভাগ, তাহলে এটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, তাহলে এইট বাই ফাইভ গুণ, তাহলে এটা কি উল্টে যাবে, তাহলে উপরে হবে চার নিচে হবে সাত, তাহলে হয় কাটাকাটি কিন্তু আর যায় না, তাহলে হচ্ছে চার আটা বত্রিশ আর নিচে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এটাকে আমরা লিখতে পারি বত্রিশ অনুপাত পঁয়ত্রিশ। এখন দেখ।